Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপির পাহাড়তলী থানা কর্তৃক বিশেষ অভিযানে ডাকাতি প্রস্তুতিকালে থানার লুণ্ঠিত আগ্নেয়াস্ত্র ও গুলিসহ ডাকাত দলের দুই সদস্য গ্রেফতার প্রসঙ্গে পাহাড়তলী থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ বাবুল আজাদের নেতৃত্বে এসআই সন্তোষ বালা, এসআই মোহাম্মদ জাহেদ উল্লাহ জামান ও সঙ্গীয় ফোর্স সহ গোপন সংবাদের ভিত্তিতে গত সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত একুশটা তিরিশ ঘটিকায় পাহাড়তলী থানাধীন দক্ষিণ কাট্টলী জেলেপাড়া পিসি রোডস্থ শুকতারা গ্যারেজ সংলগ্ন খাজা গরিবে নওয়াজ তেলের দোকানের উত্তর পাশে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে অস্ত্র, গুলি ও ছোড়া নিয়ে ডাকাতি প্রস্তুতিকালে আসামি এক মোহাম্মদ পারভেজ অপশন পারভেজ পঁচিশ গ্রেফতার করে এবং পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের অপর আসামিরা দিক বিদিক দৌড়িয়ে পালিয়ে যায়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ পারভেজ প্রো অপশন পারভেজ পঁচিশের দেহ তল্লাশি করে তার হেফাজত হতে একটি শপিং ব্যাগে মোড়ানো অবস্থায় ক একটি কাঠের বারযুক্ত রিভলভার, খ পাঁচ রাউন্ড বত্রিশ ক্যালিবারের তাজা গুলি, গ একটি কাঠের বারযুক্ত ধারালো ছোড়া ও ঘ একটি কাঠের বারযুক্ত লোহার ধারালো দা উদ্ধার করেন। পরবর্তীতে পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেফতার অভিযান পরিচালনা করে আটাশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ তিনটা তিরিশ ঘটিকার সময় পাহাড়তলী থানাধীন নোয়াপাড়াস্থ ঝোলাপাড়া এলাকা হতে ঘটনায় জড়িত ডাকাত দলের আরেক সদস্য দুই রিয়াজুর রহমান প্রো মুরাদ প্রো টাকলা মুরাদ প্রো রিয়াদ বাইশকে গ্রেফতার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র গুলি গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পাহাড়তলী থানায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করে থানার অস্ত্রাগার হতে লুণ্ঠিত অস্ত্রগুলি বলে স্বীকার করে। দীর্ঘদিন ধরে আসামিরা উক্ত আগ্নেয়াস্ত্র ও গুলি ব্যবহার করে পাহাড়তলী থানা এলাকা সহ নগরীর বিভিন্ন থানা এলাকায় অন্ধকার নির্জন স্থানে চলাচলরত পথচারী, অটোরিকশা চালকদের ভয়ভীতি দেখিয়ে ছিনতাই ও ডাকাতি করে থাকে। এছাড়াও তারা পাহাড়তলী থানাধীন টোল রোড এলাকায় দিয়ে বিদেশ গমনাগমন যাত্রী, পতেঙ্গা সমুদ্র সৈকতে বেড়াতে আসা পর্যটক, চট্টগ্রাম বন্দর হতে আগত বিভিন্ন লরি, ট্রাক, কাভার্ড ভ্যানের গতিবিধি লক্ষ্য করে আসামিদের হেফাজতে থাকা অস্ত্র, গুলি ও ছোড়ায় ভয় দেখিয়ে তাদের নিকট থেকে বিভিন্ন পণ্য, নগদ টাকা, মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নেয়। উক্ত ঘটনায় গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ পারভেজ প্রো অপশন পারভেজ সহ তাদের অপরাধের পলাতক সহযোগী আসামিদের বিরুদ্ধে সিএমপি এর পাহাড়তলী থানার এফআইআর নং তেইশ তারিখ আটাশ মে দু হাজার পঁচিশ, জিআর নং একশো চার তারিখ পঁচিশ মে দু হাজার পঁচিশ, ধারা তিনশো নিরানব্বই বাই চারশো দুই the panel code আঠারোশো ষাট ও সিএমপি এর পাহাড়তলী থানার এফআইআর নং চব্বিশ তারিখ আঠাশ মে দু হাজার পঁচিশ, জিআর নং একশো পাঁচ ধারা উনিশ এ উনিশ এফ the arms act আঠারোশো আটাত্তর মামলা রুজু করা হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.